আমার দিদি, মাসি নয় দিদি।
হাই হাই, তোমার থেকে কচি কচি লাগছে।
তুমি একটা কাজ করো, নিয়ে চলে যাও, আমি একটু আমি আমি একটা বিয়ে করে নেবো।
তুমি কি করবে? তুমি বিয়ে করবা? হ্যাঁ,
আর
জামাই এনে
আমার জামাই এনেছে রূপক বাবা।
সবার মুখে এক হাতা করে ডাল ভেজানো দিয়ে দেবো।
বাজারে কেন এসেছি না তোমাদের তো বললামই, মাশরুম নেওয়ার জন্য। Hello friends, welcome back to my new blog.
এখন sandesh খাচ্ছি, সন্দেশ, তারপরে এটাকে কি বলে,
মামা কি বলছে?
সরভাজা
সর ভাজা আর ক্ষীরমালাই।
হ্যাঁ, জামাই এনেছে।
এই আমার জামাই এনেছে রূপক বাবা।
জামাই এনে। তা যাই হোক, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা মামা তো বললোই যে জামাই মিষ্টি এনেছে বা মা ভালো।
সন্দেশটা হেভি।
সন্দেশটা দারুণ দারুণ।
সন্দেশটা আমি প্রথমে নিচ্ছিলাম না।
দাও তো, হাতে দিয়ে দাও।
হাতে দিয়ে দাও বাটিতে।
কেন
আমার একটা হাতে দিয়ে দাও।
এই সন্দেশটা কার?
এই যে,
এটা দেখে দেবো, দেও এখান থেকে। আর আজকে দুপুরে রান্না হয়েছে ডিমের কারি, আলু ভাতে, আম দিয়ে, আমড়া দিয়ে ডাল। আর ডিমের কারিটা দেখো, মাসি যা রান্না করেছে না, দুর্ধর্ষ হয়েছে। তা যাই হোক, একসাথে সবার হবে না, এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, যেহেতু টেবিলে সবার হবে না, তাই আমরা পরের ব্যাচে বসেছি। চলো খাওয়া দাওয়াটা শেষ করা যাক।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। একটু খেয়ে দিয়ে উঠে রেস্ট নিয়ে মামা চা বানালো, চায়ের কাপ নিয়ে চলে এলাম ব্যালকনিতে।
তোমার মামিকে এখন গরম করে দিতে হবে চাটা,
খুব ভালো লাগছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে তো, দেখো খুব সুন্দর।
তোমার মামি ঠান্ডা হয়ে গেছে।
আর সবাই ভেতরে বসে চা খাচ্ছে, দেখো ভেতরে সবাই বসে চা, সঙ্গে আড্ডা।
মামা কি বলছে? মামা এতক্ষণ বলছিল, তুমি তো নিলেই না।
কি
আমি চায়ের দোকান খুলেছিলাম কিছুক্ষণ আগে, দশ কাপ চা তৈরি করেছি, করে বিক্রি করলাম পাঁচ টাকা প্লেট,
আচ্ছা ব্যাস
পাঁচ টাকা প্লেট না পাঁচ টাকা কাপ?
প্লেট কাপ নয় প্লেট,
পাঁচ টাকা প্লেট চা আর বিস্কুট নিয়ে।
নাহলে হবে কি করে রহস্যটা।
হ্যাঁ,
আমি আমি ডিমের কষা বিক্রি করলাম, রুটি আর ডিমের কষা।
আমার বোন চায় বিস্কুটের দোকান করেছিল আর হোটেল।
ও এই যে ডিমের কষা, এই যে রেস্টুরেন্টের সমস্ত আইটেম রয়েছে।
বাহ সুন্দর।
আর জটিলা, জটিলা কি করেছে জানো? জটিলা
কি করেছে?
কালকে রাতে কি করেছে জিজ্ঞাসা করে জটিলা।
ও রাত্রিরে তো আর বুঝে শুনে খাওয়া দাওয়া করবে না, কি হবে।
হুম, কি বলছো?
পটল ডাঙার টিকিট কাটছিল।
কীর্তন করে, কীর্তন কীর্তন রাতে।
মামা চাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর আকাশটা কেমন যেন মেঘলা হয়ে রয়েছে, দুপুরের দিকে একটু রোদ্দুর ছিল, কিন্তু এখন যেন কেমন একটা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আকাশটা দেখে বুঝতে পারছো তোমরা।
আমার ফ্ল্যাটটা তো নতুন, আমার মিক্সার মেশিনটা কেনা হয়নি মিক্সার।
হ্যাঁ। আচ্ছা
এখন আমি ডালের বড়া খেতে ইচ্ছে হচ্ছে, আমি কি করবো? আমি বললাম সবার মুখে মুখে এতগুলি মুখ আছে, সবার মুখে এক হাতা করে ডাল ভেজানো দিয়ে দেবো,
আচ্ছা,
তেল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
একদম জাবর জাবর কেটে একটা গামলায় রাখবো, তারপর বড়া করবো।
ইস মা, ছি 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 ছি, ডাল নাকি সবার মুখে দেবে এক খাতা করে, ওটারে চিবানো হবে, মানে পেস্ট হয়ে গেল, আর ওই ডালের মানে পেস্ট দিয়ে ডালের বড়া হবে।
তাহলে সবার জাদু সবার মধ্যে চলে আসবে। এগুলো এগুলো বলা তন্ত্রমন্ত্র,
সবার
সবাই সবাই সবার বসে আসবে।
হ্যাঁ তন্ত্রমন্ত্র হয়ে যাবে।
সত্যি তোমাদের কনসেপ্টে চললে।
যা যা তা একেবারে
থুতুতে তন্ত্রমন্ত্র হয় তো জানো?
হ্যাঁ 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 জানি তো।
হ্যাঁ তুমি জানো কি সেটা? হ্যাঁ থুতুতে তন্ত্রমন্ত্র হয়,
না, অনেকে তো আবার ঝর্ণার মতন ছড়ায়।
হ্যাঁ ঝর্ণার মতো ছড়ায়।
ও সেটার একটা লেটেস্ট জিনিস আছে, জিভ দিয়ে ধরলে পরে ঠিক তোমারও হয়।
সবাই চা খাওয়া হয়ে গেছে
এই ভিডিও তুলছে, ভিডিও তুলছে, এদিকে আয়।
আজকে রাতে। হে আজকে রাতে ওখানে শুতে দিব দিদি। ইল্লা ইল্লা।
হনুমানটা, এই হনুমান, এই এই এই, হ্যাঁ তুমি হনুমানটা তোলো। এই
এটা কি আবার মুখ দিয়ে খায়। কি রে, কোথায় যাচ্ছিস
জানি না কোথায় নিয়ে যাচ্ছে মামা।
ভাই? কোথায় নিয়ে যাচ্ছিস ভাই?
এই দেখি আশেপাশে।
দেখি আশেপাশে আশেপাশে একটু ঘুরু ঘুরু আমরা করতে বেরিয়েছি। তা চলো ভাই কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাক। আমরা এই মুহূর্তে চলে এসেছি ইকো পার্ক, আর এখানে ভাই গাড়িটা পার্কিং করলো। আর গাড়িতে যেহেতু সবাই হয়নি সেই কারণে রূপক স্কুটি নিয়ে এসছে। আমার দিদি, মাসি নয় দিদি।
হাই, তোমার থেকে কচি কচি লাগছে, কচি কচি লাগছে।
Thank you thank you thank you.
হ্যাঁ সত্যি তাই, আমার থেকে মাসিকে ইয়াং লাগছে, অনেক ইয়াং লাগছে। হাই, আমি মামি ছেলে সবাই রয়েছি। আর এদিকটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো আইফেল টাওয়ার।
বলছি তুই ওইটার মধ্যে বসতে পারবি।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি আমার এখন বসলে হবে না,
দাদা দিব্যি আসতে পারতো কিন্তু।
হুম, আর হইলো না
না দিব্যি অনেকটা মাইল দুই মনে হয়।
আরো বেশি।
সিনারি মিনারি গাছগুলি মনে হয় কি সিনারি নাকি।
আমরা চলে এসেছি ফ্ল্যাটে আবার। আর মাসি আর রূপক বাজার করে ফিরবে, তা বললো তোরা এগিয়ে যা, আমরা আসছি। আমি বললাম ঠিক আছে চলো। আর মাসি ফেরার সময় হাতে করে বাদাম নিয়ে এসেছে আমাদের জন্য, বাদাম আর মাশরুম। এখন মাশরুম দেখে সবাই বলছে সবাই মাশরুম খাবে, মাসি জানতো যে সবাই খায় না, তাই এক প্যাকেটই নিয়ে এসছে। এখন আবার যাবো মাশরুম আনতে, চলো যাওয়া যাক। রূপক আবার চলে এসেছি বাজারে। আর বাজারে কেন এসেছি না তোমাদের তো বললামই, মাশরুম নেওয়ার জন্য। এই দেখো রূপক, টাটকা একদম সতেজ সবজি। কি নিলে?
মাশরুম।
হ্যাঁ চলো, সবাই ভাত খাবে, শুধু ছেলে আর মামা, বড় মামা ভাত খাবে না, তাই রুটি নিতে চলে এসেছি।
কে কামড়ে মে বন্ধ হো, চলে এসো। কি রান্না হচ্ছে?
মাসি কি রান্না করছো?
মাশরুম।
মাশরুম বললে সোমবার নিরামিষ করে করবে, আজকেই করে ফেলছো?
আজকে রাতে ভেজে
আজকে পেঁয়াজ রসুন দিয়ে করা হচ্ছে।
মানে কেউ আর লোভটা সামলাতে পারছে না মাশরুমে।
না এই দেখো মাশরুম একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে কাটা হয়েছে। এটা এবার আদা রসুন পেঁয়াজ দিয়ে ফ্রাই হবে।
তুমি কি করছো?
আমি মাসি রান্না করছে, মাসিকে
আমি তো থাকলে হেল্পার না, এই হ্যাঁ হেল্পার তো।
শিখে নিচ্ছ? হ্যাঁ, তুমি মাশরুমটা শিখে নাও ভালো করে, হেল্পার না, ভালো করে মাশরুম রান্নাটা শিখিয়ে দাও তো।
আমি আমি পারি, কিন্তু মাসি একটু অন্যরকম ভাবে করছে,
আর
হ্যাঁ
আর শোনো, ওই পেছন ছাড়ে না তো, আমিও পেছন ছাড়ি না, ও
সেটা দেখছি।
হ্যাঁ, তুমি একটা কাজ করো, নিয়ে চলে যাও।
পেছন ছাড়ে না।
আমি একটু আমি আমি একটা বিয়ে করে নেবো, একটা বিয়ে করে নেবো।
তুমি কি করবে? তুমি বিয়ে করবা? হ্যাঁ, এখনো শখ আছে বিয়ে?
হ্যাঁ, আমি তো নিতেই পারি, আমি যখন তখন আবার নিয়ে,
আর আমায় দুঃখ দিও না,
একদম তুলে নিয়ে চলে যাবে।
তাই না?
হ্যাঁ আমি
হ্যাঁ,
মানে
আমি খাওয়াতে পারবো না আমাদের মেয়েকে?
যখন তখন।
মানে আমি, তুমি যদি মনে করো নিয়ে যাবে, আমি আটকাতে পারবো না, তাই তো?
আরে এর জন্যই তো তুমি পপুলার।
তাই না?
এই রূপক পাল কার জন্য? susmita pal-এর জন্যই।
তাই না?
হ্যাঁ, আর বেঁচে আছে susmita pal, বেঁচে আছে রূপক পালের জন্য।
এইটা দামি কথা।
একদম রূপক পালের জন্যই বেঁচে আছে। কিন্তু কিন্তু আদার্স মানুষরা জানে রূপক পাল মানে সুস্মিতা পালকে না, susmita pal-কে মেরে ফেলবে।
susmita pal ছাড়া আবার কিছু নয়। হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি susmita pal রূপক পালকে পেয়ে খুশি খুশি না বা সুখী না, কিন্তু আমি তো জানি যে ভরপুর সুখী, ভরপুর সুখী।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানুষের ধারণাতে কি কেন এসব বলে, যে আমি তো জানি যে সাত জন্ম তপস্যা করলেও মানে এরকম রূপক পালের মতো ছেলে পাবে না। সাত জন্ম তপস্যা করে জন্ম নিলেও এরকম স্বামী পাবে না।
Thank you আমাকে এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
না না,
একদম
Thank you.
Complement না, আমি তো তোমাকে পছন্দ করেই তোর সাথে বিয়ে দিয়েছি, আমি তো তোমাকে আগে দেখেছি, পরিষ্কার কথা।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। কারণ প্রথম দেখাতেই মাসি ইমপ্রেস হয়ে গেছে।
আমার পার্ট টু, আমার আমার বিবাহিত পার্ট টু দেখে নেবে।
হ্যাঁ, আমি আমার লাভ স্টোরিতে এটা দেওয়া আছে, লাভ স্টোরি পার্ট টুতে, যে আমার মাসি কিভাবে আমাদের বিয়েটা দিয়েছিল বা কিভাবে রূপককে পছন্দ করেছিল, সেই ঘটনা পুরো ডিটেলস দেওয়া আছে। যারা এখনো দেখোনি তারা প্লিজ ওই ব্লগটা দেখে মানে দেখে এসো, এটাই আমার কাছে অনুরোধ রইল। আর মাসি যে কথাগুলো বললো একদম দামি কথা বললো। রূপককে ছাড়া আমি একদম অচল, আর আমাকে ছাড়া রূপক অচল। আমরা জন্মেছি একে অপরের জন্য। তা তোমরা অনেক ভালোবাসা দাও, অনেক আশীর্বাদ করো, সারা জীবন যেন এইভাবেই দুজনে দুজনার হাত ধরে বাকিটা পথ সুন্দরভাবে চলতে পারি। খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাপত্র কমপ্লিট, রোজকার মতন আবার একই জায়গায় শোয়ার জায়গায় চলে এসেছি।
বৌদি শুইতে পায় না, বৌদিরা জায়গা দাস না,
মামার তো একঘুম হয়ে গেল, মামা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ে। তা যাই হোক, এখন আমরাও শোবো। আর ওয়েদারটা বেশ ভালোই হয়ে গেছে, মানে বাইরে সেইভাবে গরমটা নেই। তা যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।
ওইদিকে মাথা দিবি।